Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। তো আজকে গুনগুনের পিটি ক্লাস, ওটা ক্লাসটা করিয়ে তারপরে আমরা আজকে এখানে বাড়িতে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে এখন চলে যাবো শিলিগুড়িতে। তো তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি আজকে কি করছি না করছি। তো চলো তাহলে সঙ্গে থাকো, আর গুনগুন কি করছে তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। ও এখন রেডি হচ্ছে স্কুল যাবে বলে। তো চলো তোমাদেরকে দেখাই যে গুনগুন কি করছে। এই দেখো গুনগুন একদম রেডি। না, আমরা কোথায় যাচ্ছি বলে দাও।
মামা বাড়ি।
মামা বাড়িতে যাচ্ছি, মামা বাড়ি একটু পরে যাচ্ছি। ফার্স্ট স্কুলকে বলে আসতে হবে না যে আমরা আজকে স্কুলে যাব না, আমরা স্কুলকে বলে আসবো যে আমরা যাবো না, আমরা মামা বাড়ি যাবো, কেমন? ঠিক আছে, একদম কাঁদবে না কিন্তু। চলো তাহলে, চলো তাহলে এখন ওকে নিয়ে স্কুলে যাওয়া যাক।
মামা তো ভালোবাসে, মামার সাথে কাঁদবে না।
না, মামা বাড়ি যাবো, হ্যাঁ মামা বাড়ি যাবো।
Tata, bye bye দিয়া।
চলো tata tata, bye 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 bye. এখন যাচ্ছি না তো, একটু পরে বেরোবো, একটু পরে। এই যে যাচ্ছি আমরা, তাকাও তাকাও তাকাও, আমরা যাচ্ছি এখন স্কুল।
না না,
ও ভয় পায়, ও ভয় পায় তো স্কুল যাচ্ছি তো না বাবা, তুমি আজকে কাঁদবে না কিন্তু স্কুলে।
না না, স্কুল যাচ্ছি না, মামার বাড়ি যাচ্ছি, মামার বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, মামা বাড়ি যাচ্ছি, মামা বাড়ি যাচ্ছি, স্কুল যাচ্ছি, মামা বাড়ি যাচ্ছি।
তো গুনগুনের কিন্তু স্কুল ছুটিও হয়ে গেছে, সবটা আর দেখায়নি। আর দেখো ও কিন্তু আজকেও কাঁদছিল একটুখানি।
একদম ভালো লাগছে না কাঁদছো তুমি? ভাল লাগছে? ভাল লাগছে না তো বলো, কানবো না বলে দাও। আমি কানবো না, আমি কানবো না।
তো দেখো গুনগুনকে আমরা স্কুল থেকে নিয়ে এলাম, আর ও কিন্তু এখন কাঁদছে না, এখন ওর মুডটা ভালো হয়ে গেছে। আর একটা কথা তোমাদের শেয়ার করা হয়নি, এই ভিডিওটা কিন্তু আগের ভিডিও বলতে গেলে দুদিন আগে যে ভিডিও পোস্ট করলাম সেই ভিডিওর আগের কিন্তু এটা ভিডিও। তো যাই হোক, ভিডিও ক্লিপগুলো কোনো কারণ আমার সাথে ডিলিট হয়ে গেছিলো, আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপর কিন্তু আমি ফাইল ম্যানেজার থেকে এগুলো পেয়েছি, তার জন্য ভাবলাম কি যখন পেলাম যখন তাহলে শেয়ার করি তোমাদের সাথে। আর গুনগুনের কিন্তু এখন চুলকে আমরা কেটে দিয়েছি, আর এই ভিডিওতে তোমরা দেখতে পারছো গুনগুনের চুলটা বড় আছে। আর তো যাই হোক, একটু তোমরা যারা মন দিয়ে ভিডিওটা দেখো তারাই অবশ্যই বুঝতে পারবে সেটা। আর এখানে দেখো রান্নাবান্না তো হয়ে গেছে, আর বাড়িতে ওই যে চড়ক যে নিয়ে আসে, তো সেই চড়ক এসেছিলো, তো তার জন্য দেখো গুনগুন এখানে কিভাবে ঢাকের তালে তালে নাচছে।
ভালো করে বাজাও, ভালো করে বাজাও।
তারপরে চলে এলাম একদম খাওয়া দাওয়ার পর্বে। তো এখানে রান্নাটা কী হয়েছিল সেটা তো সেভাবে শেয়ার করতে পারিনি। আর এখানে দেখতেই পারছো এটা সজনে ডাঁটা, মিষ্টি কুমড়ো আর আলু টমেটো দিয়ে একটা তরকারি করা হয়েছিল। আর করা হয়েছিল কাতল মাছ, যেটা সর্ষা পোস্ত মিলিয়ে খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো যাই হোক, এই খাওয়া দাওয়াটা করে কিন্তু আমরা আবার রওনা দিব বাড়ির পথে। তো তার জন্য কিন্তু আমি একদম তৈরি হয়ে মানে রেডি হয়ে খাওয়া দাওয়াটা করছি, কারণ বেশি বেলা করে তো আমরা ওখান থেকে আসি না। তাছাড়া গুনগুনকে তো আজকে ঘুম পাড়িয়ে আসার কোনো ব্যাপার নেই, কারণ গুনগুনকে নিয়েই আমরা চলে যাচ্ছি শিলিগুড়ির পথে। তো দেখো খাওয়া দাওয়া করে একদম রেডি ফেডি তো আমরা হয়েইছিলাম। এখন চলে এলাম একদম বাস স্ট্যান্ডে, আর এখান থেকে নিলাম কিছু ভাজা স্ন্যাক্স। আর গুনগুন খাবে বললো ফ্রুটি, তো তার জন্য ওর জন্য একটা নিয়েছি ফ্রুটি। আর আমরা এখন বাস স্ট্যান্ড থেকে মোটামুটি না অনেকদিন থেকেই করছি কি একটু পেয়ারা নিই, তো খেতেও ভালো লাগে, আর পেয়ারা খেলে পরে গা গোলানোর যে ব্যাপারটা থাকে সেটাও হয় না। তো তার জন্য কিন্তু পেয়ারাটা নিই, কেন বাস জার্নি করতে আমার একদম ভালো লাগে না। তার মধ্যে করতে হয়, করতে করতে এখন অনেকটা অভ্যাসও হয়ে গেছে। আর গুনগুনও খেতে ভালোবাসে পেয়ারা, তার জন্য কিন্তু পেয়ারাও নেওয়া হয়েছিল। আর ওই দেখো গুনগুনও দেখাচ্ছে যে ও ফ্রুটি নিয়েছে। আর এখানে ফ্রুটি ভাজা একটা নিয়েছি, স্ন্যাক্স একটা, আর নিয়েছিলাম পেয়ারা মাখা। তো ব্যাস এগুলোই কিন্তু আমরা বাসে খেতে খেতে আসি, আর তাহলে কিন্তু ভালো লাগে। আর জার্নিটা কখন মানে তাড়াতাড়ি পৌঁছে যাই নিজের জায়গাতে সেটা বোঝাও যায় না। আর এই দেখো গুনগুন কিন্তু একটুখানি ঘুমিয়েও নিয়েছিল, তার জন্য ওখানে হাই তুলছে। তো যাই হোক, আমরা কিন্তু এখন শিলিগুড়িতে ঢুকে গেছি, একটু পরেই চলে যাচ্ছি বাড়ির পথে।
তো আমরা চলে এলাম বাড়িতে, আর একদম ভাল লাগছে না। আমি তো এমনিতেই এতবার করে জার্নি করার পরও আমার বাসে করে যাওয়া আসা করলেই যেন গা গুলোয় গুনগুনো সহ্য করতে পারে না। আরো পায়ে দিলাম, এদিকে আসো, এদিকে ওগুলো হাত দিবে না, ওগুলো ইলেকট্রিকের জিনিস। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই রাখছি। আর এনার্জিও পাচ্ছি না যে ভিডিও করার। এখন বাড়িতে যাবো, ফ্রেশ ট্রেশ হবো, তারপর একটু চা খাবো, মাথাটা ধরে আছে একদম। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা করছি। এই যে বাই বলে দাও, বাই বলে দাও, বাই।
বাই। এ কি করি আরে কি করি দাবো makeup.
আরে দাবো makeup, tata।
Good morning everyone, welcome back to my channel. আর এই ব্লগটা হচ্ছে তার পরের দিনের সকালের ব্লগ। এটা কিন্তু হনুমান জয়ন্তী মানে বজরঙ্গবলীর যে পুজো ছিল সেদিনকার ব্লগটা শেয়ার করছি। তো মাঝখানে আর সেরকম কিছু করিনি, মানে বাড়িতে পৌঁছে তো তারপরে ভাবলাম যে পুজোর ব্লগটা দিয়ে শেয়ার করি। আর এই ভিডিওটার মধ্যেই কিন্তু দুটো প্লট তোমরা দেখতে পারবে, তো তার জন্যই ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেছে। তো যাই হোক, যারা আমাকে ভালোবাসো তারা তো অবশ্যই ফুল ওয়াচই করবে, এইটুকু তো আশা করতেই পারি। আর তো দেখো এখানে কিন্তু আমাদের যে বজরঙ্গবলী, সেই বজরঙ্গবলীকে আমি আর দিদি দুজনে মিলে পুজো দিয়ে দিচ্ছি।
তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল, ঠাকুরের প্রসাদ খাওয়া হয়ে গেছে। এখন এই ছাদে সব জামা কাপড়গুলো মেলে দিলাম আমি আর দিদি এসে। আর হনুমান জয়ন্তী যেহেতু আজকে, দেখা যাক কি করা যায়। বিকেলে একটু বেরোনোর কথা আছে, যদি বেরোই তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবো। কেন আমাদের এই মার্কেটে আর কি হনুমানের অনেক বড় একটা মন্দির রয়েছে, তো সেখানে যাবার ইচ্ছে আছে বিকালে। তো যাই হোক, তো চলো তাহলে এখনকার মতন আর কথা বাড়াচ্ছি না, এখন খাওয়া দাওয়া করব। সকালে তো জাস্ট প্রসাদই খেয়েছি, আর কিছু খাইনি। আর আজকে রোদটা খুব ভালো উঠেছে, তো এখন নিচে যাব, খাওয়া দাওয়া করব। তারপরে দুপুরে কি রান্না বান্না হচ্ছে সিম্পলের মধ্যে করবো, সেরকম কিছু আর বিশেষ কিছু করবো না আজকে, সেটা শেয়ার করব যদি সুযোগ পাই। কেন দিদি রান্নাঘরে চলে যাবে, আমি তো গুনগুনকে সামলাতে হয়, তার জন্য আর সেভাবে ভিডিও করতে পারি না আমি। যদি করি তাহলে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো।
দিদি রান্নাঘরে চলে যাবে।
হ্যাঁ তুই রান্নাঘর, তুই যখন আসছিস না তুই রান্নাঘরেই থাকবি।
হ্যাঁ, আমি তো রান্নাঘরেই থাকি, ওটাই আমার ঘর।
তো চলো তাহলে এখন নিচে যাওয়া যাক, প্রচন্ড রোদ, ভাল লাগছে না থাকতে। তো
দিদিটা তুলে।
চলো বাই। তো আজকে নিরামিষের মধ্যে কি রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে দিদি এই দেখো, এমনি মানে নর্মাল চাল দিয়ে করা হচ্ছে, এরকম কোনো বিশেষ কিছু না। ফ্রাইড রাইস করা হচ্ছে এখানটায়। আর হচ্ছে আর কি করছিস, আলুর দম। এই যে দিদির স্পেশাল আলুর দম হচ্ছে। আর হচ্ছে এখানটায় ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস তো হয়েই গেছে একদম কমপ্লিট। তো আজকে এটাই হচ্ছে আমাদের ভেজ। এখানে এই যে আলুর দমের জন্য না কেটে কিছু যাচ্ছে সেটা, আচ্ছা এখানে কাজু কিশমিশ ভেজানো রাখছে, যেটা আলুর দমে দেবে। এখানে দিদি এখন দিচ্ছে ঘি।
দিদি যখন বাড়িতে থাকে আমাদের বাড়িতে চলে আসে তখন তো ওই বেশিরভাগ রান্না করে। আর আজকে আমি এখানে কোনো হেল্পই করতে পারিনি, কারণ গুনগুনকে নিয়ে ছিলাম ওপরে, তো তার জন্য দিদি একা একা এখানে সবকিছু করছে। তো দিদি এখানে রান্না করছে করুক, আমি গুনগুনের কাছে যাই, কেন মা একটু বাইরে গেছে, তার জন্যই আর কি গুনগুনকে একা ছাড়াও যাচ্ছে না। তো চলো তোমার সাথে একবার তাহলে পরে কথা বলছি, টাটা।
আর যেহেতু আজকে সকালে কিন্তু কোনো রকম ব্রেকফাস্ট করিনি, ওই পুজোর অল্প প্রসাদ খেয়েছিলাম। তারপরে এই যে পেঁপেটা, এটা কিন্তু একদম কাঁচা পেঁপে যে আনা হয় ঘরে কাঁচা পেঁপে খাবার জন্য, সেটাই কিন্তু আনা হয়েছিল, কিন্তু ঘরে রেখে রেখে দেখো এটা পেকে গেছে। আর এই পেঁপেগুলো না যখন পাকে আর কি, কাঁচা পেঁপেটা যখন পেকে যায় তখন খেতে খুব ভালো হয়। তো ওটাই আমি কাটছিলাম, আর গুনগুন বারবার করে ক্যামেরার সামনে এসে এসে তাকা তাকা দেখছিলো যে কী হচ্ছে এটা। তো যাই হোক, ক্যামেরা যখনই অন করি তখনই তো গুনগুন সামনে চলেই আসে, এটাও জানে যে এটা কিছু একটা শ্যুট করা হচ্ছে। আর পেঁপেটা কিন্তু খেতে খুব ভালো ছিল, আর মানে পাকা পেঁপের থেকেও না যে ঘরে যে পেকে গেছে যেটা আর কি, এটা টেস্টই আলাদা ছিল। তো যাই হোক, দুপুরের তো খাওয়া দাওয়া করে নিতে হবে দিন সকালেই, কারণ সকালে সেভাবে কিছু খাওয়া হয়নি, অল্প অল্প টুকটাক প্রসাদ আর ওই অল্প করে পেঁপেটাই খেয়েছিলাম যা। তো এখানে নিয়ে নিচ্ছি, খাবার বেড়ে দিচ্ছি আমি। দেখো এখানে ফ্রাইড রাইস আর আলুর দম তোমাদের সাথে তো অলরেডি আমি আগেই শেয়ার করছি। আর যেহেতু আজকে নিরামিষ, তার জন্য নিরামিষের দিনে আর অন্য কিছু না করে ভাবলাম কি তাহলে এটাই করে নিই। আর যেহেতু বাড়িতে সব কিছুই ছিল, তার জন্য কিন্তু এভাবেই আজকে দিনটা কাটিয়ে দিলাম আর কি। তো যাই হোক, এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সঙ্গে জুড়ে আছো তাদের সকলকে জানাই একটাই কথা, অনেক অনেক ধন্যবাদ, সঙ্গে প্রচুর ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য। আর আমিও কিন্তু তোমাদের পাশে এভাবেই আছি বরাবর আর থাকবো। তো এখানে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু তোমাদের সাথে মাঝখানে আর কোনো কিছু শেয়ার করবো না, একবারেই আমরা বিকেলে যে বেরোবো সেটাই শেয়ার করব। আর এই দেখো গুনগুন শশা নিয়েছিল, সেটাও খেতে পায়নি বলে ওর মাকে আবার খাইয়ে দিচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা করে তোমাদের সাথে পরে দেখা করছি।
গুড ইভিনিং এভরিওয়ান। তো আবার বিকেল থেকে ব্লগটা শুরু করছি। এখন যাচ্ছি আমরা রেডি ফেডি হয়ে, দেখতেই পাচ্ছ রেডি হয়ে আছি একদম। গুনগুনকে দেখো কেমন লাগছে, একটু দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের। এই যে গুনগুন নতুন ড্রেস পরেছে, হাই করে দাও মোনা, হাই করে দাও সবাইকে, একটু গুড ইভিনিং বলে দাও। গুড মর্নিং না, গুড ইভিনিং। গুড ইভিনিং। মার খাবি তুই বদমাস। তো এখন বেরোচ্ছি, হনুমান মন্দিরে যাবো একটুখানি, তারপর দেখা যাক কি করি না করি, সবটাই শেয়ার করবো যেটুকু পারবো তোলার মতন। তো চলো এখন কেমন এখানে রাখি, বাই বাই, টাটা।
আর এই বজরঙ্গবলীর মন্দিরটা আমাদের বাড়ির থেকে খুব একটা বেশি দূর না, অনেকটাই বড় মন্দির। কিন্তু এত ভিড় দেখো, আমি যে একটুখানি সামনে থেকে যে ফটো তুলবো বা ক্যামেরা করব কিছুই করতে পারছি না, লোকে এত ভিড়। আর এখানে প্রসাদ বিতরণ করছে, সেখানেও দেখো প্রচুর লাইন পড়ে আছে। আর এখানে না মানে যেহেতু বজরঙ্গবলী তার জন্য কিন্তু লাড্ডুটাই প্রসাদে দিচ্ছে। নর্মালি কিন্তু ভোগ প্রসাদে যেরকম খিচুড়ি সেরকম কিন্তু এখানে দেয় না। সবসময় আমরা দেখেছি যে লাড্ডুর ভোগটাই এখানে চড়ে। আর ঠাকুরের মুখটা তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করব, আমি সেটা আর করে উঠতেই পারছি না, মানে কোনো দিক থেকেই সুবিধা নেই যে আমি একটু ভেতরে ঢুকে একটু ভিডিও করব।
আর এখানে কিন্তু আর বাদ বাকি মানে দিদি মা ওরা কেউ ঢুকতে পারেনি সেভাবে, কারণ প্রচুর ভিড় ছিল। গুনগুনকে তো ঢোকানোর প্রশ্নই ওঠে না এখানটায়। আর দেখো দূর থেকে আমি একটুখানি দেখাতে পারছি হয়তো অল্প করেও, তো দেখে নাও তোমরা বজরঙ্গবলীর মুখটা কিন্তু খুব সুন্দর দেখতে। তো যাই হোক, ঠাকুরের কৃপা জানিয়ে আমাদের সবার মাথার ওপরে থাকুক, এটাই আমি ঠাকুরকে বলেছিলাম যে সবাই জানি ভালো থাকে আর সুস্থ থাকে। তো তারপর এখানে কিন্তু বেশিক্ষণ থাকেনি, এখানে আমরা টিকা পরে নিয়েছি। দেখো ভালো লাগছে টিকাটার, আমার এই টিকার কালারটাই খুব ভালো লাগে বজরঙ্গবলীর। তো এখানে টিকা পরে নিয়েছি আর প্রসাদও নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমরা এখান থেকে চলে যাই এটা মিষ্টির দোকান, যেটা আমাদের ভিডিওতে অনেকবার আমি দেখিয়েছি, বাট তোমরা যারা ফুল ভিডিও ওয়াচ করো তাদের হয়তো মনে থাকবে, আর যারা স্কিপ করে চলে যাও তাদের তো কিছু বলার নেই আর। আর এখান থেকে চুজ করছিলাম যে কোন মিষ্টিটা খাওয়া যায়। তো এখান থেকে কিন্তু দিদি আর মা বসে আছে, আর আমি এখানে চুজ করে দেখছি যে কোন কোন মিষ্টিগুলো অর্ডার করব। কারণ এখানকার এই দোকানটা আমাদের শিলিগুড়ির মধ্যে কিন্তু আমার কাছে তো মনে হয় যে সবচাইতে বেস্ট টেস্ট এখানকার মিষ্টিগুলোর। কম বেশি ভেজাল সব জায়গায় থাকে, কিন্তু এখানে ভেজাল দেওয়ার পরেও আমি এই কথাটা বলতে পারি একভাবেই যে টেস্টটা দারুণ এখানকার, মানে সেভাবে ভেজালটা থাকে না যা দেখলাম। আর এখানে যতবারই আসি না কেন মিষ্টি খেয়ে মন ভরে না, মনে হয় যেন আরও খাই আরও খাই, কিন্তু বেশি মিষ্টি তো শরীরের জন্য ভালো না। তো কিন্তু আমরা তার জন্য কিন্তু এখানে সিঙ্গারাও অর্ডার করেছিলাম।
আর এই মিষ্টির দোকানটার নাম হচ্ছে ক্যালকাটা সুইট, যেটা কিন্তু কলকাতাতেও আছে। আর এই দেখো এই মিষ্টিটা আমার খেতে সবচাইতে বেশি দারুণ লাগে। কেসার রসমালাই বা রসগোল্লা নামটা হবে হয়তো, ঠিক খেয়াল পড়ছে না আমার এই সময়তে। খেতে দারুণ হয়, আর দুধের মধ্যে কেশর যেহেতু দিয়েছে কালারটা সুন্দর লাগছে, আর খেতেও একটা সুন্দর একটা গন্ধ করছে। আর এই দেখো গুনগুন ওর বদমাইশি শুরু করে দিয়েছে, ভিডিওর ক্যামেরার সামনে এসে একদম ও যা করে আর কি সেটাই করছে। তো এখানে কিন্তু আমি ভাবলাম কি গুনগুনকে একটু খাওয়াবো, ও তো মিষ্টি খুব একটা পছন্দ করে না, জোর টোর করে তাও একটুখানি খাইয়েছিল। তো আমি ভাবলাম কি আমি একটু খাওয়াই, তো খেলোই না, তো অবশেষে সেটা আমাকেই খেয়ে নিতে হলো। তবে ও কিন্তু প্রথমে একটু খেয়েছে, তারপরে অর্ডার করেছিলাম এই মিষ্টিটা, এটা কিন্তু খুব দারুণ খেতে। তো মানে কি বলবো আর, এত সুন্দর একটা গন্ধ করে মিষ্টিটার মধ্যে যে তাতেই মনটা ভরে যায়। আর ওপর দিক দিয়ে কিন্তু দেখতে পারছো যে হোয়াইট কালার, ভেতরটা কিন্তু হালকা পিঙ্ক। তো যাই হোক, এখানকার এই দোকানটাতে আর কি মিষ্টি খেতে এলে পরে মনে হয় যেন যত মিষ্টি খায় না কেন মনই ভরে না আমাদের। তবে যে কন্ট্রোল রেখেই মিষ্টি খেতে হয়, কেননা বেশি মিষ্টি তো শরীরের জন্য কারোরই ভালো না অবশ্য। তো যাই হোক, আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রওনা দিলাম বাড়ির পথে। আর দেখো বাড়িতে পৌঁছেও গেছি। আর টুকটাক যে সমস্ত জিনিসগুলো নিয়েছিলাম সেগুলো তোমাদের সাথে একবারে কিন্তু এই ব্লগটাতে আমি শেয়ার করে দিব। তো যাই হোক, সঙ্গে থাকো আর দেখতে থাকো যে লাস্ট পর্যন্ত কি কিনলাম না কিনলাম। আর সামনে যেহেতু পয়লা বৈশাখ, তো তার জন্য কিন্তু পয়লা বৈশাখে শুধু নিজেরা নতুন নতুন জামা কাপড় পরবো, সাজবো গুজবো তা তো করলে হয় না, একটু বাড়িটার দিকেও তো ধ্যান করতে হবে। মানে ধ্যান রাখতে হবে বলতে ঘরটাও তো দেখতে হবে যে ঘরের জন্য কি দরকার। তো তার জন্য কিন্তু আমরা নতুন নতুন অনেক কিছুই কিনেছি ঘরের জন্য, সেটাও শেয়ার করবো তোমাদের সাথে অবশ্য। তো সর্বপ্রথমে দেখাই যে কী নিয়েছি। তো ঠাকুরের জন্য নেওয়া হয়েছিল ধুনা,
আর ছোবড়া মানে ঘষা যেটাকে বলে আর কি। আর নিয়েছিলাম কেশর চন্দন, যেটা শিবলিঙ্গে ইউজ করার জন্য নিয়েছি, তিলক করার জন্য। তো এটা হচ্ছে কেশর চন্দন, এটা পতঞ্জলির। অ্যাকচুয়ালি মানে শিব ঠাকুরকে নাকি এই চন্দনটা দেওয়া নাকি ভালো আর কি। তো যাই হোক, তার জন্য আমি নিলাম এটা। আর নিয়েছি একটা প্রদীপ, যেটা নীল পুজোতে দিদির লাগবে, তার জন্য কিন্তু এই প্রদীপটা নেওয়া হয়েছে। আর নিয়েছিলাম গুনগুনের জন্য আরও একটা ব্যাগ। দেখো ব্যাগটা দেখতে খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে ফুল করা, আর দেখে ভালো লাগলো বলেই নিয়ে নিলাম। আর ঘরের জন্য নিয়েছি কিছু পর্দা। অ্যাকচুয়ালি আমাদের সবারই কিন্তু কম বেশি দেখেছি আমি পর্দা পট করে কিন্তু চেঞ্জ করা হয় না, ওই একটা পর্দায় মোটামুটি এক দুটো পর্দায় চলতে থাকে। আর যেহেতু পট করে পুরনো হয় না বলে আর নতুন পর্দা নেওয়াও হয় না। তো এইবারে প্ল্যান করেছিলাম এবারে পয়লা বৈশাখে কিন্তু পর্দাও চেঞ্জ করব। তো দেখো এই পর্দাটা নিয়েছি। আর তো দেখতে কেমন হয়েছে অবশ্যই তোমরা চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর যখন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব, পর্দা লাগাবো, চাদর নিয়েছি যেটা আমরা গিফটে পেয়েছিলাম সেটা, প্লাস এক্সট্রা একটা অন্য চাদর নিয়েছি। তো যাই হোক, যখন ঘরটা সুন্দর করে সাজিয়ে দেবো তখন দেখাবো তোমাদেরকে ওভারঅল ঘরটা কেমন লাগছে। তো চলো এখন এখানে রাখলাম, বাই, টাটা।